হয়তোবা দেখতে দেখতে নটা বছর কেটে গেছে ঠাম্মাকে ছাড়া। হে এভরিওয়ান, গুড মর্নিং। আমি অন্বেষা আর তোমরা দেখছো Anwesha's Hub. So আজকের দিনটা হতে চলেছে আমার বা আমার গোটা ফ্যামিলির জন্যই ভীষণ স্পেশাল আর নস্টালজিক একটা দিন, কারণ আজকে হলো আমার ঠাম্মার মৃত্যুবার্ষিকী। সো দেখতে দেখতে ঠাম্মাকে ছাড়া ন বছর তো হয়েই গেল। তাই ঠাম্মার ন বছরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে দাদু, মা, বাপি সবাই মিলে প্রথম থেকে এটা প্ল্যান করেছে যে আজকে মানে ঠাম্মার মৃত্যুবার্ষিকীর দিন আমাদের কাটোয়া থেকে একটু গিয়েই একটা অনাথ আশ্রম আছে, ওখানে ওখানকার বাচ্চাদেরকে ঠাম্মার মৃত্যুবার্ষিকী উপলক্ষে খাওয়ানো হবে। তো ভিডিওটা স্টার্ট করার আগে কয়েকটা কথা বলে দিতে চাই যে যদি তোমরা ভাবো যে ঠাম্মার মৃত্যুবার্ষিকীর ব্লগ বানাচ্ছে এটসেট্রা এটসেট্রা, তো একটাই কথা আমি বলবো যে দেখো, আমি আমার লাইফের প্রত্যেকটা সিঙ্গেল থিংস যেখানে আমি তোমাদের সাথে শেয়ার করি, সেখানে আমার জন্য এটা একটা ভীষণ স্পেশাল একটা দিন হতে চলেছে, একটা নস্টালজিক ডে হতে চলেছে। দেন কেন তোমাদের সাথে আমি সেটা শেয়ার করবো না বলো? তাই প্লিজ এটাকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি বা নেগেটিভ কমেন্টস করার আগে একটু ভেবে চিন্তা করো। সো স্নান টান করে আমি একদম ফুল রেডি হয়ে গেছি, ঠিক আছে? এখন বাস যেতে দেরি। স্নান সেরে নেওয়ার পরে কিন্তু আমি গেছিলাম ঠাম্মাকে প্রণাম করতে। এটাই হলো আমার ঠাম্মা, আর এনারা হলো আমার দাদান দিদুন। গত তিন বছর আগে এনারাও আমাদের ছেড়ে চলে গেছেন। জাস্ট রোডটা দেখো তোমরা, কে বলবে যে গতকাল বৃষ্টি হয়েছে। হ্যালো বলো আম্পায়ার দাদু, হাউস that? কে জিতবে এবারে T twenty world cup? India. তুমি আউট দেবে নাকি অস্ট্রেলিয়ার পাকিস্তানকে? হ্যাঁ, যেটা আউট হবে না সেটা আউট দিতে হবে, ইন্ডিয়া জিততে হবে। এগারোটা নাগাদ বেরোনোর কথা ছিল, এগারোটা উনত্রিশ বাজছিল, বাট তখনও গাড়ি আসে, তাই মুখের এরূপ অবস্থা। এলিয়েন এলিয়েন এলিয়েন, এইবার দেখ মা যদি দেখেছে, একদম পুরো দেবী ভয়ঙ্কর মূর্তি ধারণ করেছে। কি বক্তব্য?
বাইগান বাইগান।
বাপি আসছে আমাদের বডিগার্ড হিসেবে। মোটামুটি ধরো ওই বারোটা পাঁচ দশের দিকে আমরা আশ্রমে পৌঁছে গেছিলাম। জায়গাটা ভীষণ সুন্দর আর ভীষণই শান্ত।
এটা প্রথম থেকেই ঠিক হয়েছিল যে ওখানে পৌঁছানো মাত্রই ওখানকার সব বাচ্চাদেরকে দুটো করে চকলেট দেওয়া হবে। তারপর ওখানকার সব বাচ্চারা রীতিমতো আমায় প্রণাম করতে চলে এসেছিল। যদিও আমি তাদের কারোরই প্রণাম নিইনি, কারণ এতটুকুটুকু বাচ্চাদের কাছ থেকে প্রণাম নেওয়ার সাহস আমার নেই। আমার সত্যি ভীষণ খারাপ লাগছিল যখন দেখছিলাম যে এখানে প্রত্যেককে নিজের কাজ নিজেকেই করতে হয়। আমরা আমাদের দুঃখের কথা বলি, তাহলে এদের দুঃখটা ঠিক কী লেভেলের হতে পারে একবার ভাবো তো। আর এটা হলো এখানকার গুরুজির মন্দির। এখানকার নিয়ম অনুযায়ী সাড়ে বারোটা একটার মধ্যে সমস্ত বাচ্চাদেরকে খেতে বসে পড়তে হয়। এখানে সবাই এত সুন্দর করে গীতা পাঠ করেছিল যে কি বলবো।
কর্মে তোমার অধিকার, কর্মফলে তোমার কখনো অধিকার নয়। তাই তুমি কর্মফলে চেয়েও না, আবার কর্ম না করাকেও যেন প্রবৃত্তি না হয়।
ওরা প্রত্যেকেই খাওয়ার আগে প্রার্থনা সঙ্গীত গেয়ে তবেই কিন্তু খায়। এদিকে এই দুজনের কাণ্ডটা তোমরা জাস্ট দেখো। এখানে আসার পর থেকে কিন্তু আমার আর আমার ভাইয়ের সাথে এদের দুজনের ভালো বন্ধুত্ব হয়ে গেছিল।
আরে বাপরে, এটা ওদের খেলা, খেলতে খেলতে লড়াই লাগাবে।
এখানে যে আমার এই দুই সঙ্গী থাকবে তা তো বুঝতে পারিনি, তাই ওখান থেকেই বেরিয়ে পড়েছিলাম ওদের জন্য বিস্কিট আনতে। আর বিস্কিট নিতে যাওয়ার সময় দেখা হয়ে গেল আমার মামার সাথে। আর আমিও আমার গাড়িতে চেপেছিলাম, কিন্তু ইনি চেপেছিলেন বাপের গাড়িতে, তাতেই এনার বিরাট রাগ।
কোনটা? এইটা দেখে তো সাপের মতো লাগে।
হুম। পার্পল স্পাইডার প্লান্ট।
ওইটা, এইগুলো এইগুলো।
হুম। এটার নাম জানি, এখনই মনে পড়ছে না।
তারপর আমরা বসে পড়েছিলাম খেতে। আর বেশি কিছু না করলেও কি মেনু সবার জন্য ঠিক করা হয়েছিল সেটাও তোমাদের সাথে চলো শেয়ার করি। তো প্রথমেই ছিল লেবু আর নুন, তারপর ছিল ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, দেন ছিল সাদা ভাত, ছিল ডাল, আর ভাতের সঙ্গে ডালটাতে লেবু চিপে খেতে দারুণ লাগে।
ছিল
তারপর ছিল পঞ্চরত্ন অর্থাৎ ছ্যাঁচড়া, দেন ছিল আলু পোস্ত, আর এই দুটো তরকারি খেতে অসাধারণ হয়েছিল। তারপর ছিল একটা অসাধারণ আইটেম মানে ছানার ডালনা। রান্না বান্নাটা কিন্তু আশ্রমের লোকজনই করেছিল।
কত বড় হাঁড়ি
আর প্রত্যেকটা রান্নায় ভীষণ ভীষণ ভীষণই খেতে সুন্দর হয়েছিল। তারপরে ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, কিন্তু সেগুলোর কোনো ক্লিপিংসই আমার নেওয়া হয়নি। আর লাস্টে ছিল বাচ্চাদের মানে সবার ফেভারিট আইসক্রিম। তবে আইসক্রিমটা আমি অর্ধেক খেয়েছিলাম আর বাকিটুকু আমি দিয়ে দিয়েছিলাম এনাদের। আর ভাইও ইভেন তাই করেছিল।
C C C C C, পুরো কুকুর লাগছে। এ পাগল নাকি তুই?
তুমি কি গ্রুপে মানে কি বাঁধ নাকি এমনি?
তুই আমাকে খাই দে, তুই আমাকে খাই দে, খাই দে না, খাই দে, খাই দে, খাই দে।
কেন খাইয়ে দিলি?
মহিমা করার জন্য।
না না বল বাবা,
না বল কি কারণে সে যেটা প্রথমে বললি ওটা বল।
বল না। অ্যাকর্ডিং টু হিম আমাকে এই কারণে খাইয়েছে কারণ আমি আমার মানে ওই কুকুরটাকে আমি খাইয়ে দিয়েছি, তার সাথে ও আমাকে খাইয়ে দিয়েছে কারণ আমি কুকুর। কিছু না এনজয়মেন্ট হে। ভাবছি আজকেই আজকেই পরিচয়টা করিয়ে দেবো অডিয়েন্সের সাথে।
খবরদার না।
কার সাথে পরিচয়টা করাবো সেটা তো আপাতত পক্ষে সাসপেন্সই থাকুক। তারপর খাওয়া দাওয়া হয়ে গিয়ে কিছুক্ষণ বসে দুটো পনেরো কুড়ির দিকেই আমরা বেরিয়ে এলাম।
কুকুরটা টাটা বলতে আসছে, কুকুরটা টাটা।
Tata, bye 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 bye.
বাবা খেয়ে বেড়ে।
ওইটুকুটুকু বাচ্চা বাসন মাজছিল আর আমি এত ধেড়ে হয়ে আমি কিছুই পারি না, আমার দ্বারা তো ঠিক করে পড়াশোনাও হয় না, কিছুই হয় না আমার দ্বারা। ইনসাল্টেড বাই মি।
ও বাবা কি গর্ব, ও বলছে আমারও দ্বারা, আমারও দ্বারা।
বাবা।
বারান্দা
ফেরার সময় আমরা যাচ্ছিলাম এক জায়গায়, আর সেই নিয়েই দাদুর প্রশ্ন ছিল অডিয়েন্স। সেই নিয়েই মা আর মনির মজাটা তোমরা জাস্ট দেখো।
বলবো না, গিয়ে পাচার কর দেবো। আমি বলতে আমার মুখের কথাটা কেড়ে নিয়ে আপনাকে এখানে বিচে দেবো, বিচে দিয়ে বাড়ি যাবো, ঝালমুড়ি খেতে খেতে বাড়ি যাবো।
না না, আমরা কলকাতা আসিনি, তবে এটা আমাদের কাটোয়ার দক্ষিণেশ্বর বলতে পারো।
এই যে আবার এখানে ফিরে এসেছি।
ওই দেখো, ওইটা ওইটা তাতু।
তুই বল টাটা।
তো এই মাত্র বাড়ি ফিরলাম অ্যান্ড এরপর আবার আমার পড়া আছে, তো পড়তে যাবো। সো আজকের দিনটা এভাবে কিন্তু খুব ভালো কেটেছে বলা যেতে পারে। তবে আমার বাচ্চাগুলোকে দেখে খুব মায়া লাগছিল এই কারণেই যে আমি এত বড় একটা মেয়ে হয়ে যেখানে মানে আমাকে কিছুই করতে হয় না বা আমি কিছু করিও না, সেখানে ওরা আমার থেকে কত ছোট অ্যান্ড স্টিল ওদেরকে অনেক কাজ করতে হচ্ছিলো। খাবার পরিবেশন করা থেকে স্টার্ট করে বাসন মাজা সবই ওরাই করছিল। তো সেটা দেখেই ভীষণ খারাপ লাগছিল, বাট এখানে তো আমাদের কিছু করার নেই। তো আজকের ভিডিওটা এখানে শেষ হচ্ছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। যদি তুমি আমার চ্যানেল নতুন হয়ে থাকো দেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।